মেয়ে শিশুর ৫০টি ইসলামিক নাম অর্থসহ। কন্যা সন্তান আল্লাহর পক্ষ থেকে রহমত, তাদের লালন পালন করলে আল্লাহ জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুটি কন্যাকে লালন পালন করবে, তাদের ভালো যত্ন নেবে, কেয়ামতের দিন সে আমার সাথে থাকবে। সহিহ মুসলিম। ব্যাখ্যা: দুই কন্যার দায়িত্ব পালন করা, খাবার, পোশাক, শিক্ষা, আদব, নিরাপদ পরিবেশ দেওয়া, এসবের বিনিময়ে জান্নাতের বড় পুরস্কার দেওয়া হবে। চলুন তাহলে শুরু করা যাক মেয়ে শিশুর ৫০টি ইসলামিক নাম। আয়েশা নূর, জীবনময় আলো। হানা মারিয়াম, খুশি ও পবিত্র নারী। সাফা জাহরা, নির্মল ও ফুলের মতো উজ্জ্বল। মাইশা ইনায়া, জীবন ও আল্লাহর দয়া। আমাইরা সাফা, রাজকুমারী ও আরোগ্য। রাইমা হুদা, দয়ালু ও সঠিক পথ। ইলহাম নাজাহ, অনুপ্রেরণা ও সফলতা। সুমাইয়া রাইহা, সম্মানিত নারী ও সুগন্ধি বাতাস। তানিশা নুরিন, ইচ্ছাশক্তি ও আলো। লাইবা তাসনিম, স্বর্গীয় সুন্দরী ও জান্নাতের ঝর্ণা। আমিনা জাইনাব, বিশ্বস্ত ও মর্যাদাবান। আরিবা হাসিন, বুদ্ধিমতী ও সুন্দর। মুনা শাহেদ, আশা ও সাক্ষী। সামিহা আরিবা, দয়ালু ও জ্ঞানী। হুরা ইয়াসমিন, স্বর্গীয় নারী ও ফুল। নাজিয়া হুরাইন, সম্মানিত ও পরিসদৃশ। আরিবা মেহেরিন, জ্ঞানী ও দয়াবতী। রিদা ফারিহা, সন্তুষ্টি ও আনন্দ। আফরিন মাবরুকা, প্রশংসনীয় ও বরকতময়। জান্নাত মারিয়াম, জান্নাতের পবিত্র নারী। আরিন তাহসিন, স্নিগ্ধ ও উত্তম। নাবিলা সাকিনা, অভিজাত ও শান্তি। মারওয়া হুমায়রা, পাহাড়ের নাম ও লাল আভাযুক্ত। নুসাইবা রায়ান, সাহসী নারী ও জান্নাতের দরজা। রিমা জাহানারা, মিষ্টি হরিণী ও বিশ্বের নারী। ফারিহা নুরিয়া, আনন্দময় ও উজ্জ্বল। মাহরিন ফারজানা, দয়ালু ও বুদ্ধিমতী। আরিবা সামরিন, জ্ঞানী ও ধৈর্যশীল। আফসানা রুশদা, গল্প ও সঠিক নির্দেশনা। আইনা সাজিদা, চোখের আলো ও বিশিষ্ট। রায়হানা নুরিন, সুগন্ধি ফুল ও আলো। সাবিহা তাসনিম, সুন্দরী ও জান্নাতের ঝর্ণা। আনায়া মার্জিয়া, সুরক্ষা ও সন্তুষ্টি নারী। মারহাবা সাইদা, শুভেচ্ছা ও সুখী। ফারিহা আমাতুল, আনন্দময় ও আল্লাহর দাসী। সাদিয়া হুমায়রা, সৌভাগ্যবতী ও উজ্জ্বল। আরিশা জান্নাত, উচ্চ আসন ও জান্নাত। মাহিরা সায়না, দক্ষ ও সুন্দর। রিজওয়ানা ফিদ্দা, সন্তুষ্টি ও মুক্তি। সামিনা রাহিলা, মূল্যবান ও পথিক। ফারজানা মাহরিন, বুদ্ধিমতী ও দয়ালু। রুমাইসা জোহরা, ফুলের মতো সুন্দর। জারিন আবরিনা, সোনালী ও পবিত্র। তাবাসসুম নাজা, হাসি ও সফলতা। লাইলা সাকিনা, রাতের সৌন্দর্য ও শান্তি। আরশিয়া মারওয়া, সুরক্ষা ও পাহাড়ের নাম। হুমায়রা নাতারা, উজ্জ্বল ও সুরক্ষিত। নাজনীন ফারিহা, সুন্দরী ও আনন্দময়। আরিবা তাইজা, জ্ঞানী ও সম্মানিত। সাফা মারজুক, নির্মলতা ও মহান দানপ্রাপ্ত। এই ৫০টি নামের ভিতরে কোন নামটি আপনার সব থেকে বেশি পছন্দ? কমেন্টে লিখে জানান। গর্ভাবস্থা, ভ্রূণের বিকাশ, শিশুর স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।